যা হোক, ভালো একটি সুযোগ তৈরি হয়েছে, গোলরক্ষক কিন্তু অনেকটা বাইরে চলে এসেছিলেন। চমৎকার একটি সুযোগ নস্যাৎ হয়ে গেল বগুড়া জেলা দলের। যশোর জেলা ফুটবল দল বাগেরহাট জেলা ফুটবল দলের বিপক্ষে কোয়ার্টার ফাইনাল ম্যাচে মুখতে পারে। ডান প্রান্তে বাড়িয়েছেন বারো নম্বর জার্সিদের খেলোয়াড়টি, রেখেছেন নিয়ন্ত্রণে, ডান পায়ে ক্রস। ম্যাচগুলোকে চমৎকার ফুটবল খেলেছিলেন দিনাজপুর জেলা দলের হয়ে। চমৎকার এই মুহূর্তে দেয়া নেয়া দলীয় অধিনায়ক লেফট উইং পজিশনে বাড়িয়েছেন নয় নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে। এখনো রয়েছে পাম্পার সেন্টার, এখনো রয়েছে দূরপাল্লার শট। নম্বর জার্সি নিয়ে সাব্বির, যা হোক বলতে না বলতেই বিপদ সীমায় বগুড়া জেলা দলের উনিশ নম্বর জার্সিধারী আলামিন থেকে অবশ্য বা প্রান্ত থেকে ক্রস করেছিল আলামিন, যে হেডটি করেছে জুৎসই হয়নি। তাই বগুড়া জেলা দলের ক্রস করেছেন, প্রস্তুত সেখানে বিপদ সীমায় বল, শট নিয়েছিলেন আলামিন, ফুল পাস। আবার আক্রমণ বগুড়া জেলা দলের মইনুদ্দিন, মইনুদ্দিন থেকে অবশ্য আলামিন, এখনো রয়েছে আলামিনের পায়ে, ক্রস করেছে কিন্তু না, বাঁকানো শট, হেড করবে কি করবে না, গোলরক্ষক আবারও কিন্তু পাঞ্চ করেছেন এবং দলকে বিপদ মুক্ত করেছেন। ভালো একটি সেভ ছিলেন, তা সত্ত্বেও বলকে দুর্বল শট, ডেঞ্জারাস শট, দুর্দান্ত শট কিন্তু সেখান থেকে অবশ্য জাহিদ বিপদ সীমায় দূরপাল্লার শট, প্রস্তুত সেখানে আলামিন, লম্বা করে পালিয়েছেন, বিপদ সীমায় হেড করেছিলেন। তেরো নম্বর জার্সি থেকে দূরপাল্লার শট, অসাধারণ শট, বাপার দুর্দান্ত শট কিন্তু ক্রস বারের খানিকটা উপর দিয়ে চলে যাওয়ায় এ যাত্রায় রক্ষা। চমৎকার বল বাড়িয়েছেন, বল দখলের লড়াই শেষ পর্যন্ত অবশ্য আজকে অক্ষুণ্ণ রাখবেন। সেখান থেকে অবশ্য রাইটিং পজিশন থেকে আক্রমণ যাওয়ার চেষ্টায় ক্রস করেছে, বাঁকানো শট, বিপদ সীমায় বল, একাধিক খেলোয়াড় সেখানে। শেষ মুহূর্তে আবু সাইদ বিপদ সীমায় ঢুকে পড়েছিলেন। আলামিন বাবা সেন্টার করেছিলেন, একাধিক খেলোয়াড় সেখানে করা মার্কিং।
যে কোনো সময় নাটকীয়তায় অবতীর্ণ হয়ে যেতে পারে ম্যাচটি। শেষ মুহূর্তের লড়াই, বিপদ ক্রস করেছে, এক করেছিলেন, সেটি কিন্তু দেখবার বিষয়। শেষ কয়েক সেকেন্ডে কিন্তু বাংলাদেশ এবং হংকং ম্যাচটি ড্র হয়ে গিয়েছিল এবং দেখবার বিষয় গোলরক্ষক রাকিবুলও কিন্তু বিপদ সীমার গোল ঢুকে পড়েছেন, হেড করবার চেষ্টা করবেন। শেষ মুহূর্তের উত্তেজনা, হাতের বাঁধনটি কিন্তু ছেড়ে দিতে হবে দর্শক, অঘটন ঘটে যেতে পারে। উঁচু করে দাঁড়িয়েছেন, এক করেছেন এবং এখনো শেষ পর্যন্ত কিন্তু ব্যাক টু শট নিয়েছেন।
তালি হবে, তালি।